ডিবি হাউন কর ডিবি হাউন সুইসাইড করে এমনে সুইসাইড করে ডিবি হাউন ডিবি হাউন আঙ্কে বাসার ভিতরে নাকি

সরি গাইজ আমি রুট আনতে পারতেছি না তাই লাইভ করতেছি এটা উত্তরা দশ নম্বর সেক্টর যারা আছো প্লিজ আইস না আমাদের লাইভ করতে দেখলাম

ভাই গুজো বলে পুরো রোড ব্লক করে রাখা দিছে আমি যাইতে আপনার গাড়িতে ভিডিও করতে এই যে ভাই জুতা রেডি করছে আমাদের هارুনাকে বেরলু তাকে চপাচপ গালের মধ্যে মারা হবে এই যে ওনার জুতা রেডি এই দেখাবে জুতা জুতা গোদাম ঘরের জুতা তো এতক্ষণ কোন ধোরাতে মারবো না ভাই

ভাই আর তো ব্যথা গেলে তো ভাই আমি আসলে নাকি যাই না অনেক মানুষ দেখছি এখানে সবাই কথা এই গাড়ি তিন গাড়ি আগে আছে মানুষের আগে তো এসে হারুন ভাই সে বাইর করতেছে বাইর করতেছে सभु हा हा टाइस उन पुलिस पुलिस सरी त ಕಾರ್ಯ